আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা কমেন্ট করতেছেন, অনেকে জানতে চেয়েছেন যে পেটের যে আরবিগুলা, যে পেটের যে গ্যাস্ট্রিকে, তারপর পেটের যে জ্বালা পোড়া, তারপর বুকের যে ব্যথাটা, এগুলো আরবিটা খুব সহজ ভাষায় কীভাবে বলবেন আপনি প্রাথমিক চিকিৎসার জন্য আশেপাশে ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে খুব সহজে কীভাবে ওষুধটা নেবেন যে গ্যাস্ট্রিকের জন্য, তারপর পেটের জ্বালা পড়ার জন্য। পরে আপনি পারলে বাংলাদেশি ডাক্তার দেখাবেন আশেপাশে গিয়ে। আমি ব্লগ করার পাশাপাশি আপনাদেরকে যে সৌদি আরবে যে ফার্মেসিতে কীভাবে কথা বলবেন অথবা হসপিটালে গিয়ে আরবিতে কীভাবে কথা বলবেন, এগুলো শেখানোর জন্য চেষ্টা করতেছি আমি। তো চলুন আমি শুরু করি। আপনাদেরকে আমি খুব সহজ ভাষায় যেটা বলে এটা আমি আপনাদেরকে শিখাই দিব। আপনাদেরকে আমি প্রথমে যে বুককে আরবিতে বলা হলো সদর, আরবিতে বলা হলো সদর। আপনি বুককে আরবিতে বলা হলো সদর, আমি লিখে দিয়েছি পাশে। তার যে ব্যথার যে আরবিটা, এটা হলো এলাম। তো বলবেন কিভাবে? বলবেন যে এলাম ফিল সদর, বাস এলাম বিল সদর, বুকে ব্যথা। তো বলবেন যে আন্দি এলাম ফিল সদর, বাস এটা বললে ওনারা বুঝে যাবো। অথবা বলবেন যে আনাফেইনি এলাম সদর, বাস এটা বললে খুব সহজ ভাষায় বুঝে যাবে। আর যে গ্যাস্ট্রিকের আরবিটা হলো দুভাবে বলে, আমি আপনাদেরকে বলতেছি দুভাবে বলে। একটা বলে আগাজাত, আর একটা বলে হলো হামুদা। আর একটা বলে আগাজাত, আর একটা বলে হলো হামুদা। আপনারা দুভাবে বললে ওনারা বুঝে যাবে। বলবেন কি আনা আবগা দাওয়া, মানে দাওয়ার ওষুধের আরবিটা হলো দাওয়া, আনা আবগা দাওয়া আগাজাত অথবা আনা আবগা দাওয়া হাগ্গাতাল আগাজাত অথবা আনা আবগা দাওয়া হাগ্গাতাল হামুদা। দুভাবে বললে ওনারা দুভাবেই বুঝবে। আপনি যদি সহজ ভাষা বলেন যে আনা আবগা ডক্টর দাওয়া হামুদা অথবা আনা আবগা দাওয়া আগাজাত, এই গ্যাস্ট্রিকের জন্য আমার ওষুধ লাগবে, তো এটা বললে ওনারা খুব সহজে বোঝা যায়। তারপরে আপনাদেরকে শিখিয়ে দিব হলো ফ্যাটে জ্বালা পড়ার জন্য সিরাপটা কীভাবে নেবেন, সিরাপ, যে সিরাপটা ফ্যাটে জ্বালা পড়ার জন্য কীভাবে নেবেন খুব সহজ ভাষায়। আপনি মনে করেন যে ফ্যাটের আরবিটা হলো বতন, আর যে জ্বালা পোড়া এটা আরবিটা হলো হারাগান। আপনি এসে বলবেন যে হারাগান ফিল বতন, হারাগান ফিল বতন, বলবেন যে আনা আবগা দাওয়া হারাগান ফিল বতন। হারাগান ফিল বতন বললে ওনারা খুব সহজে বুঝে যাবে। আপনি যদি সিরাপ নিতে চান, সিরাপের আরবিটা হলো সরব, আরবিতে বলে হলো সিরাপ, আনাবগা সরব হারাগান, বাস এটা বললে ওনারা খুব সহজে বুঝে যাবে এবং আপনাকে ওষুধটা ইনশাল্লাহ দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।